মুর্শিদাবাদের মালবাহী গাড়ি থামিয়ে উদ্ধার আনুমানিক ৮ লক্ষ টাকা মূল্যের ১২০ কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার সাত সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া টাংরামারি ব্রিজ সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে এলাকায় একটি মালবাহী গাড়ি দাঁড় করিয়ে এই গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ১২০ কেজি গাঁজা। তারপরে গাড়ি চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত চালকের নাম শেখ ঘোষ এবং বাড়ি বহরমপুরে। জানা যায়, একটি পিকআপ ভ্যানের ভেতরে বিশেষ কায়দায় তৈরি পাতাতনের নিচে একটি গোপন চেম্বার তৈরি করা হয়। সেই চেম্বার থেকে বিপুল পরিমাণ গাঁজার প্যাকেট উদ্ধার হয়। উদ্ধার হওয়া ৬৮টি প্যাকেট গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় ৮ লক্ষ টাকা বলে জানিয়েছেন পুলিশ। এদিন বালেশ্বর থেকে গাড়িটি আসছিল হরিহরপাড়া হয়ে নওদার দিকে যাওয়ার সময় হরিহরপাড়া ট্যাংরামারি ব্রিজ সংলগ্ন এলাকায় দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করলে কোনো উত্তর না দিতে পারায় গাড়িতে তল্লাশি চালালে উদ্ধার হয় প্রচুর পরিমাণ গাঁজা। এতে এত পরিমাণ গাঁজা কোথা থেকে নিয়ে আসা হয়েছে এবং কোথায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে বা ঘটনায় কারা জড়িত আছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে হরিহর থানা পাড়ার পুলিশ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।